আমার তো মনে হয় যে পরিবার, পরিবার এবং ধর্ম আর শিক্ষা প্রতিষ্ঠান, এই তিন জিনিস মানুষকে যা শিক্ষা দেয় তা যদি গভীরভাবে শিক্ষা দিতে পারতো, তাহলে আমরা সমাজের এরকম দুষ্ট লোক কম পাইতাম। যে পরিবারে জন্ম নেওয়া হয়েছে, আমার মনে আছে আমরা যে পরিবারে জন্ম নিয়েছি এখানে একটা একান্নবর্তী পরিবার ছিল। আমরা চাচাতো ভাই বোন মিলে বাইশ জন মানুষ ছিলাম। আজকালকার দিনে এগুলো শুনলে মানুষ ভয় পাবে যে কালি বাচ্চা কাচ্চারাই এক পরিবারে বাইশ জন। তো বাইশ জন মিলে আমরা যখন সকালে খাইতে যেতাম, তখন এই পরিবারের আমার বড় চাচার সবার বড় সব বড় চাচার ওয়াইফকে আমরা বড় আম্মা বলতাম, বড় আম্মা। তা আমি দেখতাম যে আমার আম্মা এবং অন্যান্য মানুষ সকলেই বড় আম্মার কথা মেনে চলে। এই বড় আম্মাকে, বড় আম্মা হলো আমার বড় চাচার ওয়াইফ, শাশুড়ি না কিন্তু, বড় চাচার ওয়াইফ, শাশুড়ি না, শাশুড়ি তখনও জীবিত, কিন্তু বড় আম্মার কথা মেনে চলে। আমাদের বাড়িতে একটা লোক ছিল, ওনার নাম দাদা বাবু, হরেন্দ্র হরেন্দ্র দাস, হরেন্দ্র দাস। উনি আমাদের বাড়িতে টাকা পয়সার হিসাব রাখতো। একটা এরকম বাক্স ছিল, বাক্সের ভিতরে টাকা রাখতো, আর এই এক টাকা দুই টাকা এক হিসাব রাখতো হরেন্দ্র বাবু, সবাই হরেন্দ্র বাবু বলতো। তা আমরা সকালে স্কুলে যাওয়ার সময় হরেন্দ্র বাবুর কাছ থেকে এক টাকা করে পাইতাম। তো হরেন্দ্র বাবুর কাছে সকালে গিয়ে বলতাম স্কুলে যাইতে হবে, তো বাই বাই না বায়ু বলতো, বায়ু বুঝেন আমি জানি নাকি বায়ু, হ্যাঁ বলতো বায়ু তোমার তো এক টাকা বরাদ্দ। তো এক টাকা নিতাম, এক টাকা দিয়ে তখনকার দিনে ছয়টা আইসক্রিম পাওয়া যেত, ছয়টা আইসক্রিম। আজ এখন কয়েক টাকা দিয়েও একটা আইসক্রিম পাওয়া যায় না। ছয়টা এটা দিয়া স্কুল থেকে আসার পথে খেয়ে খেয়ে আসতাম। হরেন্দ্রবাবু আমরা বাড়িতে একসাথে আমরা থাকছে, এ একসাথে বসে খাইছে, কোনোদিন আমরা বুঝতেও পারি নাই যে হরেন্দ্রবাবু মুসলিম নাকি হিন্দু, কেউ কখনো এই প্রশ্নই তুলে না। এই বাড়িতেই থাকতো এবং ওনার মৃত্যুর আগ পর্যন্ত হরেন্দ্রবাবু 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 হরেন্দ্রবাবুর পিছিয়ে পিছিয়ে ঘুরতাম আমরা। এই জন্য এই জন্য এখানে মনে হয় অসুবিধা নেই, এখানে মনে হয় এইগুলা কোনো বিষয় না, মূল বিষয় হবে উন্মুক্ত মন করেন, মনের ভিতরের ব্যারিয়ার ভেঙে দেন, ভেঙে দেন কে হিন্দু কে মুসলমান, ভাবনা থেকে তুলে দেন আমি কোন ধর্মের লোক, ভাবনায় ঢোকান আমি মানুষ। দরকার নাই এটা, এটা ভাবারই দরকার নাই। এটা ভাবার কি দরকার যে আমার গলায় মানে আমার ইয়ের মধ্যে লোক গুণ আছে কি নাই, যদি থাকে থাকবে, না থাকলে না থাকবে, যার আছে সে মানবে, যার মানা নাই তে মানবে না।
এই মুসলমানদের এইটা ভাবার কোনো কারণ নাই, খোঁজারও কোনো দরকার নাই কার মাথায় টুপি আছে আর কার মাথায় টুপি নাই। যার টুপি পছন্দ হয় পরবে, যার টুপি পছন্দ না হয় পরবে না, যার পাঞ্জাবি পছন্দ হয় পরবে, যে গেঞ্জি পছন্দ হয় পরবে, আমার কি? এটা তো আরেকজনের মাথা ব্যথা হওয়ার কারণ নাই। আমার মাথায় টুপি আছে কি না আছে আরেকজনের মাথা ব্যথার কারণ কেন? কেনই বা হইতে যাবে? ওর যদি পছন্দ মন থেকে আসে টুপি করা করবে, আপনার যদি মন থেকে পছন্দ আসে আপনি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের পূজা করবেন, করবেন, মনে চায় না করবেন না, করবেন না, এটা আপনার ধর্মীয় ব্যাপার। আমার এখানে বাধা দেওয়ার কি আছে? আমার এখানে বাধা না দেওয়ারই বা কি আছে? কিছুই নাই। এবং আমার মনে হয় একমাত্র ফার্স্ট কাজ হলো মনের ভিতরে একটা গভীর ক্ষত থাকে, এই ক্ষতটাকে আগে ফুলফিল করে নেন যে এটা নাই, এই ধরনের কোনো পার্থক্য নাই, এই ধরনের কোনো বিষয় নাই, এই ধরনের কোনো বিষয় জড়িত নাই। আমার পূজা, আমার পার্বণ, আমার মতো করে আমি যেখানে মনে চাই সেখানে পালন করব। আমি গ্রামে করব, আমি মাঠের নিচে করব, আমি বাড়ির ভিতরে করব, যেখানে আমার সুবিধা আমি সেখানেই করব। এখানে আরেক বেটা পাহারা দিতে আসবে কেন? দরকারটা কি এখানে পাহারা দেওয়ার? তার স্বাধীনতা থাকে কি? পুলিশের পাহারায় কোনোদিন স্বাধীনতা নিশ্চিত হয়? পুলিশ পাহারায়, পুলিশের পাহারা যেখানে লাগে এখানে ধরে নিতে হবে মন স্বাধীন নয়। আপনি ফিল করছেন না। এই পুলিশ দাঁড়ায় থাকলে নামাজ হবে? এখন আমি এখানে নামাজ পড়তে আসছি আপনার বারান্দার এখানে, আমার পুলিশে পাহারা দিতে হচ্ছে সেজদার আগে, আর এই খালি মাথার মধ্যে খালি পুলিশ পুলিশ পুলিশ, এই অস্ত্র অস্ত্র অস্ত্র, ড্রেস ড্রেস ঘুরবে। কি করবেন? কোথায় মনোযোগ দিবেন? কোথায় নিজের শুদ্ধি করবেন? এগুলো তো কাজ হবে না। মনের ভিতরে ঢুকবে বন্দুক বন্দুক, পুলিশ পুলিশ পুলিশ। এটা তো একটা সাংঘাতিক ব্যাপার, এটা সাইকোলজিক্যাল বার, কিন্তু এটা সাইকোলজির মধ্যে প্রভাব পড়ে। এই সাইকোলজি যদি ক্লাস সেভেনে পড়ে একটা ছেলের সামনে, যাকে আপনি পূজা দিতে গেছেন অথবা মসজিদে নিয়ে গেছেন, সে দেখে পিছনে পুলিশ দাঁড়ায় তাকে পাহারা দিচ্ছে আইদার পূজা করতে অথবা নামাজ পড়তে, এ সারা জীবন কোনোদিন স্বাধীনভাবে চিন্তা করতে পারবে না, সাইকোলজির কারণে পারবেই না। তাকে স্বাধীন করে, তাকে মুক্ত করে দেন, তার জন্য কোনো ব্যারিয়ার থাকার কথা না। আমি আপনি বয়স্ক মানুষ, উনি বয়স্ক মানুষ, কিন্তু যার বয়স এখন ষোলো বছর, যার বয়স এখন আঠারো বছর, সে তো পরাধীনতা পছন্দ করে না। সে তো আমার আপনার মতো পুরনো দিনের লোক নয়, পুরনো ধাঁচের লোক নয়। সে তো মডার্ন দেখতে চায়, সে তো আধুনিকতা দেখতে চায়, সে উন্নতি দেখতে চায়, নতুনত্ব দেখতে চায়। সে তো আমার আপনার মতো পুরনো খোসাখুসি গুতাগুতি এগুলো পছন্দ করে না, কারণ সে মডার্ন, সে নিউ জেনারেশন। সে চায় সত্যের পক্ষে অবস্থান নিতে, সে চায় ভালো কথা বলতে, মিথ্যা থেকে বিরত থাকতে। কিন্তু আমি আর আপনি নানান কারণে হয়তো বিভিন্ন ছলচাতুরি করতে পারি, কিন্তু এই ছোট বাচ্চারা কিন্তু এটা পছন্দ করে না। যাদের বাচ্চা আছে, এই বয়সের মানুষ যাদের বাড়িতে আছে, আমি দেখছি আমার একটা বাচ্চা আছে ক্লাস এইটে পড়ে, ওর চিন্তার ধরন আর আমার চিন্তার ধরন মিলে না। আপনারা নিশ্চয়ই অনেকেই তা ফেস করেন, আমি জানি না ফেস করেন কিনা। ঘরের ভিতরে দেখবেন ও যে ভাষায় কথা বলে, যে ধরনের কথা বলে, এই ধরনের কথা আমরা কেমন জানি মনে হয় আরে কি বলে কি বলে কি বলে কি বলে কি, একটু গরমিল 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 ভাব। এটা জেনারেশন গ্যাপ। এর এক কাহিনী আছে। একবার মানে আপনার এক বাসায়, এটা গল্প আর কি, এক বাসায় এক ভদ্রলোক বসে রয়েছে, মুরব্বী। বাসার কোনায় দেখে তিনটা বাচ্চা হাসতে হাসতে কুটি কুটি হয়ে যেতেছে, একজন আরেকজনের সাথে হাসে। তো ওনার মনের মধ্যে একটু আগ্রহ জাগলো, এরা হাসে কেন? হাসির তো কিছু আমি দেখি না, এরা হাসে কেন? তিনি উঠে গিয়া দেখে একটা কার্টুন দেখে হাসতেছে, একটা কার্টুন দেখে একজন আরেকজনকে লুটোপুটি করে হাসতেছে আর কি, মানে খুব হাসির খোরাক। এই বড় বয়স্ক মানুষটা এই কার্টুনটাকে দেখছে, দেখে তার আর হাসি আসে না, সে হাসতে পারে না। তখন সে বলে, আমি খুব চিন্তায় পড়ে গেলাম, ওরা হাসি আসে, আমার হাসি আসে না কেন? যে জিনিস ও দেখে সেই জিনিস তো আমিও দেখি, ও হাসে, আমি তো হাসি না। উনি বলছেন যে এটার নামেই হইল জেনারেশন গ্যাপ। তো অতীতের জেনারেশনের মধ্যে আছে কে হিন্দু কে মুসলমান, নতুন জেনারেশনের মধ্যে তো এটা নাই। এটা ঢুকাইতে দেন না, এটা তাকে শিখায়েন না, এটা তাকে শিখতে দিলে সে কোনোদিন স্বাধীনভাবে চিন্তা করতে পারবে না। কমপ্লিট একেবারে নিউ ডাইমেনশনে বলেন, নতুন করে বলেন, এই দেশের নাগরিক সবাই এই দেশের মানুষ, প্রতিজনের যা অধিকার আছে তারও তা আছে, আমারও তা আছে। সেও কোর্টে যাইতে পারবে, আমিও কোর্টে যাইতে পারবো, সে সুপ্রিম কোর্টে যাইতে পারবে, আমিও যাইতে পারবো, সেও চাকরি পাবে, আমিও চাকরি পাবো, একইভাবে পাবো। কি এখানে আর পার্থক্য কি হলো? কিছুই না। আমরা এর পক্ষে যা যা আমাদের পক্ষে করা সম্ভব, সকল ক্ষমতা আমাদের নাই, এত ক্ষমতা আমাদের নাই যে ইশারায় সব শেষ করে দিব, এই ক্ষমতা আমাদের নাই, এটা স্বীকার করছি আমি, এই ক্ষমতা আমাদের নাই। কিন্তু আমাদের জায়গা থেকে এই স্বাধীনতা নিশ্চিত করার জন্য যেখানে যাকে যেভাবে বললে কিছুটা হলেও অবদান রাখা সম্ভব হয়, আমি আপনাদের কথা দিচ্ছি এর হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করব আমি। আর সেকেন্ড, আপনাদের সামনে দুর্গাপূজার টাইম আছে, সম্ভবত নয় তারিখ থেকে স্কুল কলেজ বন্ধ, সম্ভবত নয় তারিখ থেকে বন্ধ,
নয় অক্টোবর।
নয় অক্টোবর থেকে তেরো চোদ্দ বা ওই সপ্তাহে পুরোটাই বন্ধ। ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আমি ওনার সাথে আলাপ করতেছিলাম, এই সময়টাতে বড় বড় পূজা মণ্ডপগুলো যেখানে আছে সেখানে আমি ব্যক্তিগতভাবে যাওয়ার চেষ্টা করব। তৃতীয় কথা হলো, স্যার বলছেন যে শিক্ষকদের এই প্রবলেম, স্কুল এত, ছাত্র এত, হিন্দু শিক্ষক এত, মুসলমান শিক্ষক এত, তাহলে ইসলাম ধর্ম পড়াবে কে? এই প্রবলেম জাতীয়, এই কথা ঠিক, এই এলাকার প্রবলেম না, শুধু জাতীয়। ইনশাল্লাহ আমি ঢাকায় গিয়া এটা অ্যাড্রেস করব, সরকারের সাথে বলার চেষ্টা করব যে সরকার যেন এই পদ্ধতির নীতিগত একটা সমাধানে পৌঁছে, কোনো ব্যক্তি বিশেষের উপর যেন অন্যায় অত্যাচারের শিকার হতে না।
যদি সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় যে মুসলমান শিক্ষকরা ধর্ম পড়াবে, তাহলে পর্যাপ্ত মুসলমান শিক্ষকের ব্যবস্থা করতে হবে। আর যদি বলে যে না, এই ধর্ম যে কেউ পড়াইতে পারবে, তাহলে ছাত্রদের পক্ষ থেকে শিক্ষকদের ডিস্টার্ব করা চলবে না। তাহলে এই নীতিগত সিদ্ধান্ত শুধু শাল্লা আর দিরাইয়ে থাকার কথা না, আমার ধারণা সারা দেশ জুড়েই কম বেশি আছে, কম বেশি আছে। আমি এবার ঢাকায় যাব, আমি বৃহস্পতিবার, আমি আশা করি রবিবারই সরকারকে লিখব। প্রয়োজন হলে শিক্ষা উপদেষ্টা যিনি আসে ওনার সাথে দেখা করা হবে। শেষ পর্যন্ত যদি কিছু না হয়, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, শেষ পর্যন্ত যদি কিছু না হয় তাহলে অবশ্যই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব আমি এটা নিয়ে। সুপ্রিম কোর্ট এই ব্যাপারে ডিসিশন দিতে চাইবে সরকারকে যে যদি তোমরা নীতিগত সিদ্ধান্ত নাও, সিদ্ধান্ত নাও যে ধর্ম শিক্ষা ইসলাম ধর্ম ইসলাম ধর্মীয় লোকেরা পড়াবে, হিন্দু ধর্ম হিন্দু ধর্মীয় শিক্ষকরা পড়াবে, যদি এই সিদ্ধান্ত নাও তাহলে জনবলের ব্যবস্থা করে দাও। আজও যদি সিদ্ধান্ত না নিতে পারো তাহলে তুমি দেশ জুড়ে এটা এনশিওর করো যেন কাউকে এই টর্চার, নির্যাতন, অপমানের শিকার হতে না হয়। এটা মাস্ট বি এনশিওর। এই তিন কাজ আমার এই লিস্টে আছে মোবাইলের, এটা ফার্স্ট টেকিং অ্যালার্ট হিসাবে থাকবে। অনেক কাজেই তো থাকে, তার মধ্যে একটা এক নম্বর থাকে, একটা দুই নম্বর থাকে, একটা পাঁচ নম্বর থাকে। ইনশাল্লাহ এটা আপাতত এক নম্বর কাজই থাকবে। এই বিষয়টা অবশ্যই নিশ্চিত করার চেষ্টা করব। এছাড়া আপনাদের কোনো অভিযোগ যদি মনে করেন, কোনো অভিযোগ সুনির্দিষ্ট, এটাকে আমি কিন্তু অভিযোগ রিসিভ করার কোনো কর্তৃপক্ষ না, আমি তো আর সরকার নই, আমি টিওনো সাহেবও নই, আমি পুলিশের অফিসারও নই।
ভাই, এখানে আমার একটু কথা আছে।
জি
ওই আমার এই সহকর্মী সুব্রত বাবু যে বলছেন টিচারের বিষয়টা, চৌত্রিশ জন এই মুসলমান টিচার আছে আর বাকি সব হিন্দু টিচার। এই আপনি যে প্রসেসে গেছেন ওইটাতে তো যেমন একটা নিউজ পাইলাম আগামীকালকেই একটা স্কুলে ওরা প্রেশার ক্রিয়েট করবে ওই টিচারকে। হুম, এখন আপনি যে সিস্টেমটা দিচ্ছেন এটা হয়তো একটা লেন্দি সিস্টেম। আপনি প্রধান উপদেষ্টা ইয়ে সরি শিক্ষা উপদেষ্টাকে বলবেন, এখানে যদি না হয় বা আমার ডিজিকে বলবেন, যদি তাও না হয় আপনি সুপ্রিম কোর্টে এই একটা রিট করবেন বা এইরকম একটা করবেন। এটা বেশ আমরা শুনে খুব খুশি হইলাম। কিন্তু আমার কথা হলো আপনি যে চেয়ারটাতে বসছেন এটা বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহিনা রাব্বিল গাফুরুর রহিম, এই কথাটা যদি আমি যদি স্টুডেন্টকে শিখাই বা আপনি আমি একটা বিপদে পড়লে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি যদি এটা শিখাই তাহলে এটা কি শিক্ষা হবে না? না এটা কি কোনো আপত্তি আছে কিনা? এই ব্যাপারটা যদি আপনারা অন্তত পক্ষে এই যে মুসলমান গ্রামগুলোতে যে স্কুলগুলো আছে, আমি যদি ইসলাম ধর্ম যা আছে এটা যদি আমি পড়াইতে পারি অন্তত পক্ষে ওই স্থায়ী ডিসিশনটার আগ পর্যন্ত এই মোটিভেশনটুকু আমরা কিভাবে পেতে পাইতে পারি, এইটুকু।
না, এটা উনি এই যে চাই এটা লেখা দিচ্ছেন, এখানে এটা নোট দিচ্ছেন, নোটের মধ্যে উনি চারটা শাল্লা চারটি স্কুল বলছেন, স্কুলের নামটা এনে লেখা নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এইটাই আমার কথা।
আমি
তুমি স্কুলের নামটা লিখে নাও, আর রাতে বসে আমি ইনশাল্লাহ রাতেই এই এইগুলোর সঙ্গে সুনির্দিষ্ট, এগুলো তো সরকারের পলিসি হবে না, এগুলোকে সুনির্দিষ্টভাবে কাউকে কাউকে বলতে হবে যে তোমরা এগুলো করবা না, বা কাউকে অত্যাচার করবা না, নির্যাতন করবা না, এটা হলো সুনির্দিষ্ট বলতে হবে।
হ্যাঁ, এইটাই এইটাই ওনার ওর কাছ থেকে কথা নিয়েছে।
এইটা হলো সুনির্দিষ্টভাবে বলবো, কিন্তু এর বাইরে যেগুলো জাতীয়ভাবে সমস্যার সমাধান করতে গেলে বড় আকারে বলতে হবে, কারণ নিশ্চয়ই আমার আপনার মতো আরো অনেক ভুক্তভোগী পাবেন যারা বিভিন্নভাবে ভুক্তভোগী হবেন। আর এটা তো সুনির্দিষ্ট, চারটে স্কুলের কথা বলা হচ্ছে, এটা তো আমরা আলাপ করব। আর সর্বশেষ আমার কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষ কথা হলো, দেখেন এটা একটু আগেও বলছি একবার, রাজনীতি একটা বিরাট ব্যাপারের নাম, বড় বিষয়ের নাম, বড় হৃদয়ের মানুষের কাজ। ছোট হৃদয়ের মানুষের দেয়া রাজনীতির মতো বড় কাজ হয় না। কারণ কি জানেন, এই রাজনীতির কেন্দ্রবিন্দু হলো মানুষের কল্যাণ। এই কল্যাণকর কাজ সবার দ্বারা একইভাবে হয় না। আর কল্যাণ করতে গেলে কল্যাণময়ী মানসিকতার প্রয়োজন আছে। এই কল্যাণ করার জন্য যদি আপনি উঁচু নিচু ভেদাভেদ করেন, ধর্মবর্ণ ভেদাভেদ করেন, তাহলে কল্যাণ তার কল্যাণের চরিত্র হারাবে, কল্যাণ অকল্যাণের রূপ নিতে পারে। আমি আপনি যদি কল্যাণই করতে চাই, তাহলে বড় মাপের হৃদয় নিয়েই কল্যাণে অগ্রসর হতে হবে। এখানে যদি আপনি বাছাবাছি করেন কে কোন গ্রামের, কে কোন ধর্মের, কে কোন মতের, তাহলে কল্যাণ তার চরিত্র হারিয়ে ফেলবে, কোনোদিনই পসিবল না। কল্যাণের নিজস্ব ধর্ম আছে, কল্যাণের নিজস্ব নিয়ম আছে, কল্যাণের নিজস্ব পদ্ধতি আছে। এর মানে কি? কল্যাণ শব্দটার অর্থই হলো আপনি এখানে কোনো বিভেদ করতে পারবেন না। যখনই আপনি বিভেদের মধ্যে ঢুকবেন তখন এটার কল্যাণ থাকবে না, অকল্যাণের রূপ নিতে বাধ্য হবে। আরেকটা বড় প্রশ্ন, যখন আপনি উল্লাস করেন, আপনি যখন আনন্দ করেন, আমি যখন আনন্দ করি, তখন আমাকে খেয়াল রাখতে হয় আমার এই আনন্দের মাধ্যমে কে আবার দুঃখ পায়, এটা আমরা খেয়াল রাখি না। ধরেন আমি এখন বিজয়ীর বেশে আসলাম, আপনি এখন বিজয় অর্জন করেছেন, করে আপনি আনন্দ করছেন, এই আনন্দটা কার মনে কিভাবে কষ্ট দিচ্ছে তা তো আপনি খেয়াল রাখেন না। এই খেয়াল না রাখার কারণে মানুষের মনের মধ্যে ক্ষতের সৃষ্টি হয়, আস্তে আস্তে সৃষ্টি হয়, ক্ষোভের সৃষ্টি হয়, ঘৃণার সৃষ্টি হয়, কিন্তু প্রকাশ করে না, ঘুম মেরে বসে থাকে। এইটা এক সময় বাস্ট হয়, এইটা এক সময় অত্যাচারে রূপান্তরিত হয়। এই অত্যাচার যখন বেশি হয় তখন জুলুমে রূপান্তরিত হয়, আর জুলুম যখন প্রকাশ পায় তখন জুলুমকারী আর মজলুমের মধ্যে বিরাট ফারাকের তৈরি হয়। এই জন্য শুরুতেই কাজ আমাদের সকলের, আমি যে সুখের কথা বলছি, আমি যে ভালো কথা বলছি, আমি যে আনন্দ করছি, আমি যে ফুর্তি করছি, আমার আনন্দ ফুর্তি কারো না কারো মনে কোনো ধরনের ব্যথার তৈরি করছে কিনা এটাও খেয়াল রাখাটা প্রয়োজন যত্নের সহিত।
আপনি আনন্দ করছেন, আপনি অনেক উন্নত হয়ে গেছেন, আমি অনেক ইয়ে হয়ে গেছে, ক্ষমতা পেয়ে গেছি, উপর দিয়ে হাঁটতেছি, আমার পায়ে আর মাটি নাই অনেক, কিন্তু আমি বুঝতেই পারছি না আমার এই অন্যায় উচ্চাবিলাস, উল্লাস আর অভিলাষ উনাকে সাংঘাতিকভাবে মনের ভিতরে ক্ষত তৈরি করছে। আমি খেয়ালই রাখি না। এটা একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন ক্ষোভে পরিণত হয়। এই ক্ষোভটা যখন প্রকাশ হয় তখন সেই লোকটা মজলুম। এই মজলুমের কোনো ধর্ম নাই, মজলুমের অত্যাচারিতের কোনো ধর্ম নাই, অত্যাচারেরও কোনো ধর্ম নাই। আপনি হিন্দু কমিউনিটির লোক কিংবা মুসলিম কমিউনিটির লোক, তারা কি জমি দখলের শিকার হয় না? সবাই হয়। এখানে কি দুর্নীতির শিকার হয় না? সবাই হয়। এখানে কি বিভিন্ন মামলা মোকদ্দমা, ষড়যন্ত্রমূলক মামলা মোকদ্দমার শিকার হয় না? সবাই হয়। হিন্দুও হয়, মুসলিমও হয়, সবাই হয়। কারণটা কি? এইটা অত্যাচারের সিস্টেম। আমি যদি আপনাকে অত্যাচার করতে চাই তাহলে কি করব? একটা মা, আমার দাদা বলতেন, আমার দাদাকে আমরা দেখি নাই কিন্তু গল্প শুনছি দাদির কাছ থেকে, বলতেন কারো বিরুদ্ধে প্রতিশোধ নিতে গেলে দুইটা কাজ করো। একটা কাজ কি? এক নম্বর কাজ হলো একটা দ্বিতীয় বিবাহ করায় দাও, তাহলে নিজে নিজে জ্বলে মরে যাবে। আর যদি তা না পারো একটা মামলার আসামি বানায় দাও। বাংলাদেশে মামলার আসামি মানে দশ বছর ধরে খালি লেফট রাইট রাইট লেফট, কোর্টে যাও আর খাও আর ঘুমাও, এটার মধ্যে কোনো শেষ বলতে কিছু নাই, এর কোনো উত্তর দক্ষিণ হয় না। এই জন্য আমি এই কথা বলে শেষ করছি। আমাদের কাজ হবে ধর্মীয় বিভেদের রূপরেখাটা ভেঙে দেয়া, মানসিকভাবে ভেঙে দেয়া। দ্বিতীয়ত কাজ হবে নতুন প্রজন্মের জেনারেশনের নতুন ছাত্রদেরকে, নতুন মানুষদেরকে এই ধরনের পরাধীন জীবনযাপন থেকে পরিপূর্ণভাবে মুক্ত করে দেওয়া, তাদেরকে স্বাধীন করে দেওয়া। যে বাংলাদেশ সকলের, সকল ভিত্তিতে নাগরিক, নাগরিক এই মূল পরিচয়, ধর্ম মূল পরিচয়। থার্ড ভেঙে দেন, যারা এই দুষ্ট লোক থাকবে, এই ধরনের কাজ করতে চাইবে, আমাদের যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী আমরা অবশ্যই অবশ্যই সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যতটুকু সামর্থ্য আছে। আমি কিন্তু সরকার নই, আমি আবার বলছি সরকার নই, কিন্তু সরকারের বহু কিছুকে আমি জানি এবং চিনি, এতটুকু ক্ষমতা আমার আছে, এর বাইরে আমার ক্ষমতা নাই। আর চতুর্থ কথাটা হলো, আগামী দিনে আমরা ইনশাল্লাহ সবগুলো বিষয়ে আপনাদের সঙ্গে একসাথে মিলে কাজ করার অঙ্গীকার থাকবে আমাদের। আপনারা যদি খোলা মনে খোলা মনে welcome করতে পারেন, আমরা খোলা মনে এটা রিসিভ করতে পারব, এটা দরকার। আপনি যদি খোলা মনে আমাকে welcome না করেন, তাহলে আমি কি করে আপনার রিসিভ করব? আমি তো রিসিভ করতে পারবো না, আমাকে তো অপশন দিতে হবে। আমার অপশনটা কি? আমি যদি আপনার কাছে এক হাত আগাইতে চাই, আপনাকেও আধা হাত আগাইতে হবে, নাহলে তো পারবো না, মিটিং হবে না, তো মনোযোগ হবে না, পরস্পরের দেখা হবে না, আলোচনা হবে না। এই জায়গাটা আপনারা দয়া করে ওপেন করবেন। আপনারা আমাকে আজকে এতটুকু কথা বলেন যে ভবিষ্যতে যে কোনো বিষয়ে, ইন্টারনাল এক্সটার্নাল যে কোনো বিষয়ে আপনারা খোলা মনে আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন, একেবারে খোলা মনে।
এটা ফোনে হোক, এটা যোগাযোগ করে হোক, ব্যক্তিগতভাবে হোক, গিয়ে হোক, আইসা হোক, make it open, make it open, no reservation, no disturbance, make it open. এবং অধিকার নিয়ে ওপেন করবেন, মনের ভিতর দুর্বলতা নিয়ে না, অধিকার নিয়ে ওপেন করবেন। এটা আমার, এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এটা আমার সম্পদ, এটা আমার, অন্যের না। এবং আমি তো দেখেছি সামারসন স্কুলে এরকম হয়েছিল, একজনকে বলে তাকে নাকি স্কুলের এটা স্কুলের এখানে রিজাইন দিতে হবে, প্লাস হইলো স্কুলের ভিতরে ওনারা ভাড়া থাকেন বাসায় কোয়ার্টার, এই কোয়ার্টার নাকি পনেরো দিনের ভিতরে চলে চলে যেতে হবে। শুনে আমার মাথা মানে পায়ের রক্ত মাথায় উঠে গেছে।
শুনছি আপনার নিউজটা আপনার।
একজন মানুষকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কি অনুভূতি হয়, যার বাড়ি থেকে আপনি তাড়াবেন সেই সেটা ভালো বুঝবে, অন্যদের পক্ষে এটা বোঝা সম্ভব না। এই এতদিনের সংসার ঘর, এতদিনের বাড়ি ঘরের প্রতিটা জিনিসের প্রতি যে মহব্বত তৈরি হয়, যে মানসিকতা তৈরি হয়, তাকে যদি আপনি বলেন এ বাড়ির বাইরে এক ঘন্টা থাকতে, অস্থিরতায় সে মরে যাবে। তো এটা করছেন কেন? এটা করছেন কেন আপনি? বাড়ি থেকে ডিসপ্লেস করা যায় কাউকে? কার কারো বাড়ি থেকে, কারো ঘর থেকে, কারো উপাসনালয় থেকে, কারো জমি থেকে কখনো বিতাড়িত করা যায়? আপনি বিতাড়িতও করবেন, আবার আপনি ধর্মের কথাও বলবেন। আসলে তো আপনি একটা বক ধার্মিক, সম্পূর্ণরূপে বক ধার্মিক। তো আপনাদের সঙ্গে এতটুকু কথা বলে দুইটা কমিটমেন্ট, আপনারা ওপেন হবেন আর আমরা আপনাদের সঙ্গে বন্ধুর মতো থাকবো। প্রভুত্ব ভুলে যাবেন, প্রভুত্ব ভুলে যাবে। প্রভুত্ব বলতে কিছু নাই, কোনো মানুষ কোনো মানুষের প্রভু হতে পারে না। প্রভুর ক্যাপাসিটি শুধুমাত্র উপরে, আর কেউ প্রভু না, বাকি সব বন্ধু বান্ধবের ভিত্তিতে পারস্পরিক সহযোগিতার কাজ। আমি আশা করি আমাদের এই কথাগুলো শুধুই কথা থাকবে না, বাস্তবে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। আমাদের আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, কষ্ট করে এই পরন্ত বিকেলে আমাদেরকে সময় দিয়েছেন, খাওয়াইছেন, বসছেন, আমাদের এই আজাইরা পেশাল শুনছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।